দারিদ্র বিমোচনে গয়াল পালন। কোন জাতের গয়াল ভালো? ভালো গয়ালের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? কি কি খাবার দিতে হবে? কিভাবে পরিচর্যা করতে হবে? Goyal Farm কেন লোকসানে পড়ে? গয়াল বাছুরকে কখন কিসের টিকা দিতে হবে ইত্যাদি বিষয়ের উপর থাকছে একক প্রতিবেদন।
প্রতিদিন দেশের মানুষের স্বাভাবিক গোশতের চাহিদা মেটাতে প্রায় ১৮ থেকে ২০ হাজার গরু মহিষ এবং প্রায় ২৭ থেকে ২৮ হাজার ছাগল ভেড়া জবেহ করা হয়। আর খোদ ঢাকা শহরে প্রতিদিন গড়ে ৩০০ টনের মতো গরু মহিষ এবং ছাগল ভেড়ার মাংসের যোগান দেয়া হয় বিভিন্ন উৎস থেকে। গয়াল দেশীয় বন্য গরু। বাংলাদেশের পাহাড়ি অঞ্চল বান্দরবানের রুমা, থানচি, রংছড়ি, ভারত ও মায়ানমারের সীমান্ত পাহাড়ি এলাকায় এরা বসবাস করে। পূর্ণবয়স্ক একটি গয়ালের ওজন হয় ৭০০ কেজি এবং গাভী গয়ালের ওজন হয় ৪০০ কেজি পর্যন্ত। গয়াল পালনের উদ্দেশ্য: আমিষ সরবরাহ, কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচন, গোবর, চনা জৈব সারের উৎস, কৃষি উপজাতের পূর্ণাঙ্গ ব্যবহার। গয়ালের মাংসের বৈশিষ্ট্য: গয়ালের মাংসে চর্বি নেই। গরুর মাংসের চেয়ে আঁশ মোটা, তবে নরম এবং খেতে সুস্বাদু। গয়ালের দৈনিক খাদ্যের চাহিদা আঁশজাতীয় খাদ্য যেমন পল, খড়, বিছালি, শুকনা কুটা মোট দৈহিক ওজনের এক ভাগ। যে কোনো কাঁচা ঘাস, লতাপাতা মোট দৈহিক ওজনের ২ থেকে ৩ ভাগ। দানাদার মিশ্রণ প্রতি ১০০ কেজি দৈহিক ওজনের জন্য ১ থেকে ১.৫ কেজি। গাভী গয়াল শিং চিকন, হরিণের মতো পেছনের দিকে যায়, ঘাড় চিকন, পেছনটা ভারী, গায়ের রং কালো, তবে কখনো কখনো সাদা স্পট হতে দেখা যায়। মাথা ছোট, ওলান হালকা ও বাট ছোট এবং দুধের উৎপাদন বেশ সীমিত হয়। দুধ খাওয়া যায়, তবে এখনও খাওয়ার অভ্যাস করা হয়নি। পুরুষ গয়াল শিং বড় ধরনের, কুজ সমান, নাভি ছোলা, ঘাড় মোটা ও শক্ত, চোখ কান সদা জাগ্রত, চামড়া পুরু ও মসৃণ। গয়ালের বৈশিষ্ট্য: গয়াল পানিতে সাঁতার কাটতে পছন্দ করে ও বৃষ্টিতে ভিজতে আনন্দ পায়। গয়াল গরম সহ্য করতে পারে না, রোদে খাবার গ্রহণ না করে ছায়ায় দাঁড়িয়ে থাকে। গয়াল আকস্মিক ভয় পেয়ে শিং নেড়ে আসে। আবার কিছু আছে শান্ত প্রকৃতির, যারা মানুষের পোষ মানে। গয়াল পালের মধ্যে প্রভাব বিস্তারের জন্য লড়াইয়ের মধ্য দিয়ে শক্তি পরীক্ষা করে। লড়াইয়ে পরপর তিনবার জয়লাভ করতে না পারলে সে পালের নেতা হতে পারে না।
বাংলাদেশ পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট এর বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে প্রতিষ্ঠিত সাবসেন্টারে গয়ালের উপর গবেষণা করছে। সেখানে আমাদের পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের পাশাপাশি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এবং Chattogram Veterinary and Animal Sciences বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা একযোগে কাজ করছে। যে কোনো মাংস উৎপাদনকারী গরুর চাইতে এর দৈহিক অবয়ব, এর ওজন ইত্যাদি অনেক বেশি। গয়ালের দুধে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, সেই কারণে আমরা গয়াল প্রতিপালন করে আমিষের চাহিদা মেটাতে পারি এবং আমিষের এই ঘাটতি মোকাবেলার পাশাপাশি আমাদেরকে চিন্তা করতে হবে জীব বৈচিত্র্য রক্ষার কথা।